অত্র প্রকল্পের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চাষ সম্পর্কে আপনাদের সামনে চাষ প্রণালী তুলে ধরার লক্ষ্যে আজকে এলাচ চাষের গুরুত্ব তথা অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলবো। সবুজ এলাচ বা ছোট এলাচ একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। সেই লক্ষ্যেই এলাচ প্রকল্প বেনাপোলের মাধ্যমে এলাচ চাষ শুরু হয়। এটার প্রসার লক্ষ্যেই সারা বাংলাদেশে অত্র প্রকল্প থেকে চারা সরবরাহ করা হয়। অর্থনৈতিক গুরুত্বের আগেই সামান্য সময় আপনাদেরকে কিভাবে চারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রেরণ করা হয় সে বিষয়ে আপনাদেরকে একটু অবগত করাবো। এই প্রকল্পের উৎপাদিত সবুজ জাতের ছোট এলাচ বা মশলা এলাচের চারার ছবি দেখছেন। এই প্রকল্প থেকে সারা বাংলাদেশেই চারা ডেলিভারি দেওয়া হয়। সেই লক্ষ্যেই চারা ডেলিভারি কার্যক্রম চলতেছে। গাছের গোড়ায় সুতো প্যাঁচ দিয়ে দেওয়া হয় যাতে মাটি না নড়ে যায়। সুতোর পাশাপাশি প্লাস্টিক রশি দিয়ে এভাবেও গোড়া বেঁধে দেওয়া হয়। সুরক্ষিত পাঠানোর লক্ষ্যে প্লাস্টিক ক্রেটে এভাবেই চারা প্যাকিং করে কুরিয়ারে বুকিং দেওয়া হয়। প্লাস্টিক ক্রেটে চারার গোড়া বাঁধার পরও আবারও সুন্দরভাবে এইভাবে বেঁধে দেওয়া হয় যাতে চারার কোনো রকমে কোনো রকমের সমস্যা না হয়।
চারা প্যাকিংয়ের পর ক্রেটে ঢাকনা লাগায় এভাবে বেঁধে দেওয়া হয়। ক্রেটের চতুর্পাশে এভাবে বেঁধে দেওয়া হয়।